সেই পতিত পরাজিত শক্তি তারা পরাজিত হয়েছে এখন তারা ষড়যন্ত্রের মাধ্যমে দিয়ে আবার চট করে বাংলাদেশে ঢুকে চালাচ্ছে ফ্যাসিস্টের দশরেরা অনেকেই এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘাটতি মেরে আছে বিভিন্ন জায়গায় তারা সেই ফ্যাসিবাদের প্রতিনিধিত্ব করছে তারা শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশের চেতনার বিরুদ্ধে বিভিন্ন শিক্ষা কারিকুলাম আমার সন্তানদেরকে জোর করে গেলাবার চেষ্টা করছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই কিছু কিছু জায়গা আছে সেখানে আমাদের নমনীয়তার কোনো উপায় নেই আপোষ করবার কোনো সুযোগ নেই ছাড় দেওয়ার কোনো প্রশ্ন আসতে পারে না তার মধ্যে একটা হলো শিক্ষা ব্যবস্থা আমরা আমাদের মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার জন্য সরকারের কাছ থেকে বড় ধরনের কোনো বরাদ্দ চাই না তেমন সহযোগিতা আমরা অতীতেও চাইনি আগামী রাষ্ট্রের কাছ থেকে আমাদের কমই মাদ্রাসার শিক্ষার উন্নয়নের জন্য আপনাদের কাছ থেকে আমরা কোনো সহযোগিতা প্রত্যাশা করব না কিন্তু মনে রাখবেন আমরা এদেশের আলম সমাজ এদেশের ইসলামপন্থীরা বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানদের প্রতিনিধিত্ব করে প্রতিটি জাতীয় ঐশুতে আমাদের বক্তব্য থাকবে প্রতিটি আমাদের কথা থাকবে আমাদের বক্তব্য এবং কথাগুলোকে শান্তিপ্রিয়ভাবে যুক্তি দিয়ে অনুধাবন করার চেষ্টা করলে ভালো হবে জাতীয় শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদকে আমরা গ্রহণ করি নাই শেখ হাসিনার মাধ্যমে শেখ হাসিনা যাদের সেবা দাসী ছিল সেই হিন্দুত্ববাদী ভারত সরকার আমার দেশের আগামী প্রজন্মকে হিন্দুত্ববাদে দীক্ষিত করবার পায়ে তারা চালিয়েছিল এদেশের ছাত্র জনতা ফুসে উঠে এদেশের ইসলাম প্রিয় জনতা বুকের রক্ত দিয়ে হিন্দুত্ববাদকে রুখে দিয়েছে এখন যদি হিন্দুত্ববাদের জায়গায় কেউ নাস্তিক্যবাদকে চাপিয়ে দেওয়ার পায়ে তারা চালান অথবা কেউ যদি পশ্চিমা বেহায়া সভ্যতার কাছ থেকে সমকামিতার এজেন্ডা আমার এই শাহজালাল সামাদদুম খান জাহানাবীদের বাংলাদেশে আমদানি করবার পায়ে তারা চালান আবারো বলছি বিনয়ের সঙ্গে বলছি রক্ত দেব জীবন দেব যুদ্ধ করব সমকামিতা

ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার এই অসভ্য অশ্লীল এই কালচারকে প্রমোট করে বাংলাদেশে কেউ জাতীয় শিক্ষা ব্যবস্থার কোন পর্যায়ে ভূমিকা রাখতে পারবে না বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট মানুষের ধর্মীয় আবেগ অনুভূতিকে যদি কেউ আঘাত দেওয়ার চেষ্টা করে আমরা যে কোনো মূল্যে সে অপশক্তিকে প্রতিহত করব আমরা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপনকারী বাংলাদেশ এদেশের সকল সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান উপজাতি সহ সকল সংখ্যালঘুদের জানের নিরাপত্তা মালের নিরাপত্তা সম্মানের নিরাপত্তা ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা সহ ধর্ম পালনের স্বাধীনতার নিরাপত্তা রাষ্ট্র রক্ষা করবে প্রশাসন রক্ষা করবে রাষ্ট্র এবং প্রশাসন প্রয়োজন মনে করলে অতীতের মতো আগামী দিনেও এদেশের রাষ্ট্র এবং প্রশাসনকে সহযোগিতা করবে। সংখ্যালঘুদের ধর্মীয় অনুভূতিকে যেমন আমরা শ্রদ্ধা জানাবো সংখ্যালঘু নব্বই ভাগ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে যদি কেউ আঘাত দেওয়ার পায় তারা করেন একচুল পরিমাণ ছাড় দেওয়ার সুযোগ নাই ভারত কয়েকদিন পর পর আমাদের প্রিয় নবী ইজ্জত নিয়ে নুপুর শর্মার ঘটনার রেস কাটতে না কাটতে রামজি মহারাজ নিতেশ নারায়ণ রানে তারা আবার আমার নবীকে কটাক্ষ করেছে হিন্দুত্ববাদী মোদী সরকার আজও পর্যন্ত তাদের বিরুদ্ধে কোন পদক্ষেপ গ্রহণ করেনি গোটা ভারত জুড়ে মুসলমানদের রক্তে আগুন লেগেছে ভারতের মুসলমানদের রক্তের আগুন বাংলাদেশেও ছড়িয়ে পড়তে শুরু করেছে আমরা আমাদের সরকারকে স্পষ্ট দাবি জানাতে চাই প্রয়োজনে ভারতের রাষ্ট্রদূতকে তলব করুন নিন্দা জানান যদি এরপরেও তারা পদক্ষেপ গ্রহণ না করে প্রয়োজনে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করুন ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ছিন্ন করুন তারা আমাদের নবীকে কটুক্তি করবে কটাক্ষ করবে আর আমরাদের দেশ থেকে তাদের দেশে টনকে টন ইলিশ মাছের রপ্তানি হবে এই প্রীত বাংলাদেশের মানুষের কাছে ভালো লাগে না বলবেন বৈদেশিক মুদ্রার প্রয়োজন আমরা বলবো বৈদেশিক মুদ্রা ভালো কথা কিন্তু নবীর ইজ্জতের বিনিময়ে কোনো বৈদেশিক মুদ্রা আমরা চাই না সরকারকে বলবো ধর্মপ্রাণ মানুষের সেন্টিমেন্ট বুঝবার চেষ্টা করেন আমরা পতিত ফেসিবাদকে বাংলাদেশে পুনর পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ দিতে চাই না